নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
তখন তাই মনে হচ্ছে।
দেখো তোমার দাদাভাই দেখো খেতে বসেছে। দাদাভাই দেখো, দাদাভাইকে আমি একটা লুচি দিয়েছি, ও খে ওর গ্যাস হয়ে যায়, তার জন্য ওকে আলুর দম দিয়েছি, আমরুদ দিয়েছি, ভাত দিয়েছি আর একটা লুচি দিয়েছি।
থেকে ভয় পাচ্ছিলাম, ওভার করছিল মনে
আমি এই জন্য লুচিটা কমই করি।
হলো।
আর আমার সোনামার দেখো, এই দেখো সোনামাকে দিয়েছি।
ওনাকে হয়তো টাকাই লেডিস গিফট পাঠায়।
দেখো সোনামা আগে নটা খেয়েছে, ছোটো ছোটো করে ফুচকার মতো করেছি, দশটা, আমার দশটা, ওর দশটা, তিন তিনটা, তেরোটা লুচি খেতে হয় আজকে।
তবে কি করবে জলই পাবে।
নারকেল ছোলার ডাল বানিয়েছি, আলুর দম করেছি। আর এই দেখো লুচি, এই দেখো, দেখেছো এরকম করে করে করেছি। আর দশটা বানিয়েছি, এখানে দশটা আমি খাবো, আর এখানে তিনটে খাবার যা থাকবে আমার ছেলে খাবে। আর এটা হলো যে আলুর দম করেছি, দেখো আলুর দমটা দেখে নাও, আলুর দমটা আছে। আর এদিকে আছে তোমার এই দেখো ছোলার ডালটা, এই ছোলার ডালটা খাসা করে মনে করেছি।
একটা কথা ছিল স্যার।
আর তারপর তো থাকবে তোমার দেখাচ্ছি, এই দেখো ল্যাংড়া আম আছে, ল্যাংড়া আমটা খাবো, আছে ল্যাংড়া আম খাবো, দুধ আছে।
স্যার দয়া করে আমার একটা অনুরোধ রাখবেন? স্যার আমি একটা সুযোগ চাইছি, এই শেষবারের মতো চাইছি, দয়া করে আমাকে ফেরাবেন না।
এই আমাদের আজকে আমি পুজো করিনি, পুজো করিনি। তোমরা সবাই জানো যে আমার কাল ওষুধ চলছে, আমার ভাসুর মারা গিয়েছিলো, তা তার জন্যে পুজো করিনি।
আপনি আমার সাথে আজ একবার ওই পার্কটাতে যাবেন?
আমি গায়ে পোষাচ্ছে আমার মেয়ে এবং আমিও গায়ে করে কোথাও ধাগা পরিনি। উপোসটা আমি বিয়ের আগে থেকেই তো করি, এটা আমার সারা জীবন করতে হবে। আমার মেয়েও তাই করছে, মেয়ে করছে তিন ক্লাস থ্রিতে পড়ে, তখন থেকে মেয়ে করছে, আর মেয়ে ক্লাস এখন এইটে পড়ে। তোমরা বোঝো তো কতটুকু ছোটো মেয়েও করছে পুজোটা। এই আজ আমাদের রেসিপি আজকে।
আপনি হচ্ছে
ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে, আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থেকো তোমরা সবাই।
আমি তো বললাম স্যার, আমার মাথা ঘুরে যাচ্ছে। ও আপনাকে ভুল বোঝাচ্ছে, আপনার দুর্বল মনের সুযোগ নিচ্ছে, আপনাকে ঠকাচ্ছে স্যার, আপনাকে মিথ্যে বলছে।
রাখছি বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি, সুস্থ থাকো, ভালো থাকো, সাবধান থাকো। টাটা বন্ধুরা।